নির্বাচন দিয়ে দেন। আমরা বলেছি আমরা তিনটি দাবি স্পষ্টভাবে বলেছি: গণহত্যার বিচার, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র সংস্কার করা এবং আবার সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করা, আর সেই লক্ষ্যে একটি নির্বাচনী রোডম্যাপের ঘোষণা করা।
না।
আমার সর্বশেষ কথা, আমরা কখনোই আপোষ করি নাই। হাসিনা আমাদেরকে ডামি এমপি বানাতে চেয়েছে, আমরা হাসিনার ফাঁদে পা দিই নাই। সুতরাং কেউ যদি মনে করে আমাদেরকে ভুলভাল বুঝিয়ে আন্দোলন থামিয়ে দেবে, আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার আগে কোনোভাবেই আন্দোলন বন্ধ করব না। আজকে থেকে এই পল্টন মোড় থেকে ধারাবাহিকভাবে আন্দোলন শুরু হয়েছে। যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে, এই আন্দোলন বন্ধ করা যাবে না। আমাদের প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে আমি দেখলাম, সেখানে বলা হচ্ছে যে আপনারা শান্ত থাকেন, আপনারা একটু ধৈর্য ধরেন, দ্রুত সময়ের মধ্যেই জাতীয় সংলাপ ডাকা হবে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আপনারা 9 মাসে ব্যবস্থা কেন নেননি? 9 মাসে যদি ব্যবস্থা নিতেন তাহলে আওয়ামী লীগ এইভাবে এই যে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, বিদেশি লবিস্টরা আওয়ামী লীগের পক্ষে দাঁড়াচ্ছে, এই সুযোগ তারা পেত না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যেহেতু জাতিসংঘ স্পষ্টভাবে বলেছে 1400 মানুষকে হাসিনা হত্যা করেছে, আওয়ামী লীগ একটি মানবতা বিরোধী অপরাধ করেছে, এই জাতিসংঘের রিপোর্টকে সামনে রেখেই দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে কোন উপদেষ্টার পিঠের চামড়া জনগণ রাখবে না। কারণ এই যে মানুষ শহীদ হয়েছে, যারা রক্ত দিয়েছে, যারা রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছে, আমার সাথে আমাদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূর দাঁড়িয়ে আছে, তাকে রিমান্ডে 10 দিন নির্যাতন করা হয়েছে। নির্যাতনের পরেও তিনি চুপসে যাননি। যখন তাকে আদালতে তোলা হয় তখন নুরুল হক নূর বলেছিল, এই সরকারের 90% পতন হয়ে গেছে, 10% ধাক্কা দাও। এত বড় ঘোষণা বাংলার ইতিহাসে দ্বিতীয় কোনো ব্যক্তি দিয়েছে বলে আমার জানা নেই। আপনাদের জানা থাকলে বলবেন। রিমান্ডে নির্যাতনের শিকার হওয়ার পরেও নুরুল হক নূর থেমে যাননি, গণ অধিকার পরিষদ থেমে যায়নি, আমাদের নেতৃবৃন্দ থেমে যায়নি। আবু হানিফকে গুম করা হয়েছিল, আমাদের নেতৃবৃন্দকে গ্রেপ্তার করার জন্য বাসায় বাসায় বাড়িতে বাড়িতে অভিযান চালানো হয়েছে। আমাদের 11 জন ভাই শহীদ হয়েছে।
আমাদের অসংখ্য ভাই গুলিবিদ্ধ হয়েছে, আমরা কিন্তু থেমে যাইনি। সুতরাং এই উপদেষ্টা পরিষদকে বলবো, বাংলাদেশে কোনো দল যদি আন্দোলন না করে, গণ অধিকার পরিষদ গণহত্যার বিচার এবং আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়ে অবশ্যই আন্দোলন করবে। আপনারা কি এই উপদেষ্টা পরিষদ যদি ডেকে আপনাদেরকে বলে থেমে যায়, আপনারা কি থেমে যাবেন?
না।
থেমে যাবেন?
না।
আওয়ামী লীগের ঠিকানা আওয়ামী লীগের ঠিকানা পান্ডা লীগের ঠিকানা এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না। এই বাংলায় হবে না। এই বাংলায় হবে না। আওয়ামী লীগের ঠিকানা।
ফাঁসি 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 চাই।
শেখ হাসিনার ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই।
খুনি হাসিনার ঠিকানা এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না। খুনি হাসিনার ঠিকানা।
একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর।
ধইরা ধইরা জেলে ভর। একটা একটা লীগ ধর।
একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর।
ধইরা ধইরা জেলে ভর। একটা একটা লীগ ধর।
খুনি হাসিনার ঠিকানা ফাঁসি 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 চাই।
এই বাংলায় হবে না। খুনি হাসিনার ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই।
ওবায়দুল কাদেরের ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই।
ফাঁসি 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 চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
কাওয়া কাদেরের ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের সভাপতি এখন বক্তব্য রাখবেন। এরপরে আমরা আরেকটি আমাদের মিছিল, গণমিছিল, আমাদের সভাপতি বক্তব্য রাখবেন এবং তিনি কর্মসূচির ঘোষণা দিবেন। আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।